আমার যত গুণাই আছে মাফ করে দাউরং জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণাই আছে মাফ করে দাউরং জানে দুঃখ ব্যথা দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হক আদায়ী করার শক্তি দাও প্রভু তোমার শরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হকা করার শক্তি দাউ প্রভু তোমার স্মরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আনমনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপনে। আমার যত গুণ আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপনে। ব্যথা ভুলিয়ে দাও এই তো যাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে দাও রহমতের রম জানে হেরার রালো দাও চড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি তাও মুছে দাও রহমতের রম জানে হেরার আলো দাও চড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ কোণে আমার যত গুনাহ আছে মাফ করে দাও রং জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া পনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া পনে।